Audio Jungle.
Hello friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। Wellcome to my channel A Sumanta. বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম উৎসব হলো শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব। শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব আমি কাঁচরাপাড়া ও কল্যাণী ঝুলন যাত্রা উৎসব 2024-এ দেখাবো। প্রথমে দেখাবো কাঁচরাপাড়া হকার্স কর্নার, যেটা কাঁচরাপাড়া রেল স্টেশনের কাছে গান্ধী মোড়ে অবস্থিত। কাঁচরাপাড়া হকার্স কর্নার ব্যবসা সমিতির পক্ষ থেকে যে ঝুলন উৎসব হয় সেটি দেখাবো। এটি হলো এবছর 73তম বর্ষ পালিত হলো 2024-এ। এখন দেখছেন কাঁচরাপাড়া হকার্স কর্নার ঝুলন যাত্রা উৎসব। প্রথমে আমি মাতৃ প্রতিমা দেখাবো, তারপরে জীবন্ত মডেল আছে ও রাধা মাধবের চরণ স্পর্শ করাবো। দেখতে থাকুন। এখন দেখছেন কাঁচরাপাড়া হকার্স কর্নার ঝুলন যাত্রা উৎসব। এখন দেখছেন কি অর্জুনের বিশ্বরূপ দর্শন। এরপরে দেখবেন কৃষ্ণের নড়িচড়ি। এবছর ঝুলন অনুষ্ঠিত হয়েছে 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবসের দিন থেকে 19শে আগস্ট সোমবার রাখি পূর্ণিমা পর্যন্ত। এখন দেখছেন অর্জুনের লক্ষ্যভেদ। এরপরে দেখবেন চিত্রাঙ্গদা জীবন্ত মডেল, তারপরে দেখবেন মাতৃ প্রতিমা বিক্রম ও বেতাল। এখন দেখছেন জীবন্ত মডেল চিত্রাঙ্গদা কাঁচরাপাড়া হকার্স কর্নার ঝুলন উৎসব 2024 কাঁচরাপাড়া উত্তর 24 পরগনা। এরপরে দেখবেন বিক্রম বেতাল, যেটা মাতৃ মূর্তি। তারপরে দেখবেন আবার জীবন্ত মডেল। এখন দেখছেন কাঁচরাপাড়া হকার্স কর্নার ঝুলন উৎসব 2024-এর জীবন্ত মডেল ভূত তাড়ানোর জন্য ওঝা। এরপরে আবার জীবন্ত মডেল আছে, যেটি হলো ভৈরবী মা। তারপরে পড়বে অনুকূল ঠাকুর জীবন্ত মডেল। কাঁচরাপাড়া হকার্স কর্নার 2024 ঝুলন উৎসবে এবার দেখছেন জীবন্ত মডেল অনুকূল ঠাকুর। এরপরে পড়বেন কাঁচরাপাড়া হকার্স কর্নার ঝুলন উৎসবে রাধাকৃষ্ণ মন্দিরের শ্রী শ্রী রাধা মাধব জিউয়ের মন্দির।
Kanchrapara hawkers corner Jhulan Yatra উৎসব 2024-এর পর এবার চলে এসেছি নদিয়ার কল্যাণী ঝুলন যাত্রা উৎসব 2024। এখন দেখছেন নদিয়ার কল্যাণী 2 নম্বর মার্কেটে ঝুলন যাত্রা উৎসব। কল্যাণী 2 নম্বর মার্কেটে ঝুলন যাত্রা উৎসবে বিশেষ আকর্ষণ হলো এইখানে মাতৃ প্রতিমার সাথে সাথে এখানে একটি শো করা হয়, যা প্রতি বছরের ন্যায় এই বছরও করা হয়েছে। আর এই শো দেখতে এলে বিকেল 7:30টার পরে আসতে হবে, দিনের বেলা এখানে শোটা হয় না। এই বছর বিশেষ আকর্ষণ শোতে হলো রেমেল সাইক্লোন। দেখতে থাকুন, সেটাও দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, ভালো থাকুন। কল্যাণী 2 নম্বর মার্কেটে ঝুলন যাত্রা উৎসবে এইখানে বিভিন্ন সামাজিক দিকগুলো তুলে ধরা হয়েছে, যা সমাজে সবারই মেনে চলা উচিত। অসুস্থ মানুষকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া উচিত, এটি মানুষের প্রধান কর্তব্য। এছাড়া শিক্ষা যে সমাজে মেরুদণ্ড, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। কল্যাণী 2 নম্বর মার্কেট 2024-এ ঝুলন যাত্রা উৎসব দেখছেন। এখন দেখবেন শ্রী শ্রী রাধা মাধব জিউয়ের মন্দির ও এরপরে দেখবেন রেমেল ঝড় সাইক্লোন, যেটি 2 নম্বর মার্কেট কল্যাণী 2 নম্বর মার্কেটে আয়োজন করেছে। দেখছেন কল্যাণী 2 নম্বর মার্কেটে ঝুলন যাত্রা উৎসবে রাধা মাধব জিউকে। এরপরে দেখবেন রেমেল ঝড়, যেটা হলো কল্যাণী 2 নম্বর মার্কেটে আয়োজন করেছে। রাধা কৃষ্ণের দর্শনের পর এবার দেখবেন রেমেল সাইক্লোন।
নৈরিচ্যৈ ভূমিতাং লক্ষ্ম্যৈ সর্বাণ্যৈ ते নমো নমঃ। খ্যাত্যৈ তথৈব কৃষ্ণাयै ধূম্রাयै সততং নমঃ।
কল্যাণী 2 নম্বর মার্কেটে ঝুলন যাত্রার পর এবার হলো কল্যাণী Gayeshpur 18 নম্বর ওয়ার্ডের স্বদেশ ভবনের ঝুলন যাত্রা উৎসব। এখন দেখছেন গয়েশপুরে ঝুলন যাত্রা উৎসব 2024 স্বদেশ ভবনে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের প্রতিবেদন ছিল Kanchrapara Kalyani Jhulan Yatra উৎসব 2024। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। রাধা মাধবের এই প্রেম লীলার মাধ্যমে সবার মনে ভালোবাসা জেগে উঠুক, সবার মঙ্গল করুক। ধন্যবাদ দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, জয় রাধা মাধব, হরে কৃষ্ণা। সবার মঙ্গল করো। ধন্যবাদ, গুড বাই। আজকে এখানে শেষ করলাম। ধন্যবাদ দেখার জন্য। সবার ভালো করুক।